Welcome to the show.
বাংলাদেশের বুকে এক একটি মাইলফলক তৈরি করছেন মেগাস্টার Shakib Khan. তার প্রশংসায় পঞ্চমুখ পশ্চিমবঙ্গের তারকারাও। এবার তাকে নিয়ে কথা বললেন কলকাতার এক সময়ের জনপ্রিয় চলচ্চিত্র পরিচালক রাজীব বিশ্বাস। তিনি টালিউডের জনপ্রিয় অভিনেত্রী শ্রাবন্তীর প্রাক্তন স্বামী। শ্রাবন্তীর সঙ্গে জুটি বেঁধে একের পর এক বাণিজ্যিক সাফল্য অর্জন করেন রাজীব। কেরিয়ারের শুরুর দিকে অভিনেত্রীকে বিয়ে করে আলোচনায় আসেন তিনি। তবে সেই সংসার টেকেনি খুব বেশি দিন। একটা সময়ে সফল বাণিজ্যিক চলচ্চিত্র পরিচালক হিসেবে পরিচিতি ছিল রাজীবের, যার ঝুলিতে রয়েছে আঠারোটি সিনেমা। এর মধ্যে দুটি বাংলাদেশের প্রযোজনায়, বাকি ষোলোটি ছবি হিট ছিল তখনকার টালিউডে। সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবকে নিয়ে নির্মাতা জানান, শাকিব খানকে নিয়ে তার নির্মিত নাকাব ছবির সাফল্যই বাংলাদেশে তাকে দুইটি বড় প্রকল্পে কাজের সুযোগ এনে দিয়েছে। প্রজেক্ট দুটির মধ্যে একটি হলো মুক্তিযুদ্ধ ভিত্তিক সিনেমা অপারেশন জ্যাকপট এবং অন্যটি অনন্ত জলিল বর্ষা জুটি চিতা। তবে রাজনৈতিক অস্থিরতা এবং অর্থনৈতিক অচলাবস্থার কারণে ছবি দুটির কাজ বর্তমানে বন্ধ রয়েছে। মেগাস্টারের ভূয়সী প্রশংসা করে রাজীব বলেন, বাংলাদেশে এখন সিনেমা নাটক হচ্ছে, তবে আগের তুলনায় অনেক কম। একমাত্র Shakib Khan ই এখনও বাণিজ্য ধরে রেখেছেন, বাকি কেউই তার মতো সফল হতে পারছেন না। ভারত বাংলাদেশ যৌথ প্রযোজনা ছবিতেও এখন স্থবিরতা, কারণ ভিসা জটিলতায় বাংলাদেশি শিল্পীরা কলকাতায় আসতে পারছেন না বলেও মন্তব্য করেন এই টালি নির্মাতা।